শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার চরণ চিহ্নের বৈশিষ্ট্য জানব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি পরম করুণাময় সচ্চিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণের ত্রিশক্তির, যা সৎ চিৎ ও আনন্দ বা জ্ঞান, কর্ম ও ভক্তির অন্যতম শক্তি আনন্দ বা ভক্তি বা প্রেম, যা আহ্লাদিনী শক্তিরূপে শ্রী রাধার প্রকাশ। যদিও শ্রীকৃষ্ণ ও শ্রীরাধা অভিন্ন আত্মায় দ্বিতনুরূপে লীলাবিলাস করেছেন এই ধরার মাঝে জীবশিক্ষার তাগিদে। ভগবানের সবথেকে সুন্দর ও সুশ্রী নামটি হল শ্রীকৃষ্ণ। এই নামের আকর্ষণেই তিনি সকল জীবকে আকৃষ্ট করে আছেন। এর মধ্যে শ্রীকৃষ্ণের ও শ্রী রাধার কিছু কিছু অঙ্গকান্তির কারণেও ভগবান জীবকে আপন বলে আবদ্ধ করে রাখেন। কত ঋষি মহামুনি যে চরণের ধ্যান করেও তার নাগাল পাননি ভক্তির অপ্রতুলতার জন্য। আবার অনেক সাধারণ মার্গের ভক্তরা শুদ্ধ ও সাত্ত্বিক ভক্তির গুণে হৃদয়ে সর্বদা যে পাদপদ্মের ছবি এঁকে নিরন্তর অফুরন্ত অনাবিল আনন্দের জোয়ারে প্লাবিত হতে থাকেন। এবার চলুন জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের চরণ চিহ্নের সম্পর্কে। শ্রীকৃষ্ণের বাম চরণের বৃদ্ধাঙ্গুল তলে শঙ্খ, মধ্যমা তলে অম্বর, অম্বর তলে ধনু, ধনুতলে গোষ্পদ, পশ্চাৎ দেশে মৎস্য, মৎস্যের উপর অর্ধচন্দ্র, অর্ধচন্দ্রের উপর ত্রিকোণ ও ত্রিকোণ ও চন্দ্রের চতুর্কোণে কলস। দক্ষিণ চরণে বৃদ্ধাঙ্গুল তলে জপ, জপতলে চক্র, চক্রতলে ছত্র, মধ্যমার দক্ষিণ হতে মধ্যম পদ পর্যন্ত ঊর্ধ্বরেখা, মধ্যমা তলে পদ্ম, পদ্মতলে ধ্বজ, কনিষ্ঠতলে অঙ্কুশ, অঙ্কুশতলে বজ্র, পশ্চাৎদেশের উপর অষ্টকোণ, অষ্টকোণের চতুর্কোণে জম্বুফল ও অষ্টকোণের চতুর্পার্শ্বে স্বস্তিক। শ্রী রাধার চরণচিহ্ন। দক্ষিণ চরণে বৃদ্ধাঙ্গুলি তলে শঙ্খ, শঙ্খতলে গদা, মধ্যমাতলে পর্বত, পর্বততলে রথ, কনিষ্ঠাতলে বেদী, বেদীতলে কুণ্ডল, কুণ্ডলতলে শৈলশক্তি ও পশ্চাৎদেশে মৎস্য। বামচরণ, বামচরণের বৃদ্ধাঙ্গুলি তলে জপ, জপতলে চক্র, চক্রতলে ছত্র, ছত্রতলে বলয়, মধ্যমার দক্ষিণ হতে মধ্যচরণ পর্যন্ত ঊর্ধ্বরেখা, মধ্যমাতলে কমল, কমলতলে ধ্বজ, ধ্বজতলে বল্লী, কনিষ্ঠতলে অঙ্কুশ, পশ্চাতে অর্ধচন্দ্র ও অর্ধচন্দ্রের উপর পুষ্প।